বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু মালের রেট বলবো কম বাজেটের, মানে যেগুলা কম বাজেটের সে মালের রেটগুলো আজকে আপনাদেরকে বলে যাব। ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা টানলে কেউ কিছু বুঝতে পারবেন না। এটা তিন ইঞ্চি কয়েলের মাল, তিন ইঞ্চি স্পিকার, ইউনিট লাগানো আছে, ক্রস ওভার নাই, মাত্র ষোলো হাজার টাকা জোড়া। জ্যাকেট দেখতে পাচ্ছেন, একদম নতুন জ্যাকেট লাগানো। এটা থ্রির মাল, কোনো দামাদামি করবেন না, সামনে দুর্গাপূজা। মাত্র ষোলো হাজার টাকা জোড়া হলে এই মাল জোড়া নিতে পারবেন। তিন ইঞ্চি স্পিকার, ইউনিট লাগানো আছে, ক্রস ওভার নাই। এরপরে দেখতেছেন মনিটর, মনিটর দেখতেছেন four four speaker two two high, four four speaker two two high, মাত্র বাইশ হাজার টাকা জোড়া। এই জোড়া বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন, খুবই ভালো ফ্রেশ কোয়ালিটি। একটা স্পিকার অরিজিনাল, একটা কয়েল কাটা আছে, মাত্র বাইশ হাজার টাকা জোড়া। এরপর আসেন, অনেক ভাই আছে ভাই হাউস করে এক পিস বক্স বাসায় বাজাবেন, ভাই বাসার জন্য বাজাইতে চান, ভাই বাসা বাড়িতে হাউস করে বাজাবেন। এটা তিন inch coil two two high, তিন inch coil two two high. এটা নিলে এক পিস সর্বনিম্ন মাত্র নয় হাজার টাকা রাখা যাবে, এক পিসের দাম মাত্র নয় হাজার। এরপরে দেখতেছেন ঠান্ডার পাট মডেল, ঠান্ডার পাট মডেল, এটা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। নিচের দুইটাই আঠারো ইঞ্চি স্পিকার, মাঝখানে হাই থাকে, উপরে পনেরো ইঞ্চি স্পিকার, সব জেবিএল স্পিকার, মাঝখানে হাই, নিচেরগুলো আঠারো স্পিকার। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো বাজে। এটা যদি নিতে চান সাঁইত্রিশ হাজার টাকা জোড়া। এটা যদি নিতে চান মাত্র সাঁইত্রিশ হাজার টাকা জোড়া পড়বে। আবারও বলতেছি, ঠান্ডার পাট মডেল, নিচেরগুলো আঠারো, মাঝখানে হাই, উপরে পনেরো, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা জোড়া। গেট আপটা খুবই সুন্দর লাগে, সাউন্ড কোয়ালিটিটাও খুবই সুন্দর, বাজাবেন সেরকম সাউন্ড কোয়ালিটি, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা জোড়া। আর এরপরে যেগুলো দেখতেছেন Catkin, Catkin two point six, Catkin two point six যেটা দেখতেছেন, একদম অরিজিনাল কোম্পানির যে মাল, একদম অরিজিনাল কোম্পানির মাল, চারটা স্পিকার চারটাই অরিজিনাল, চারটা স্পিকার চারটাই অরিজিনাল, সর্বনিম্ন রেট মাত্র ছিয়াশি হাজার টাকা, এর নিচে আসবে না, ছিয়াশি হাজার টাকার নিচে আসবে না, কারণ চারটা স্পিকারে অরিজিনাল আছে, একটাও কয়েল কাটে নাই, ইউনিটে হায়ার কয়েলও কাটে নাই, কোনো কিছুই চেঞ্জ করা নাই, যা আছে সব অরিজিনাল। মাত্র ছিয়াশি হাজার টাকা হলে নিতে পারবেন two point six Catkin pro, two point six Catkin pro. এরপরে যেগুলো দেখতেছেন, এরপরে আপনার সিআরের মডেল যেটা দেখতেছেন, চার ইঞ্চি, চার inch coil, four four high, cross over লাগানো আছে, চার ইঞ্চি কয়েল, এটা সর্বনিম্ন রেট পড়বে, সিআরের মাল সর্বনিম্ন রেট পড়বে তিরিশ হাজার টাকা জোড়া। ফোরের মাল মাত্র তিরিশ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। আমি দেখাবার চেষ্টা করতেছি, এই দেখতে পারতেছেন। আর বডিটা একটু নর্মাল, কাগজের বডি, কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, মাত্র তিরিশ হাজার টাকা জোড়া। যার যেটা প্রয়োজন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।